দিন আসে দিন যায়, সময় যে বয়ে যায়, কেউ তো রয় না বসে সময়ের স্রোতে ভেসে। মায়ার মোহে ভরা জীবনটা বহমান, কেউ কেউ থেকে যায় নিয়ে তার পিছু টান, পিছু টান, পিছু টান। কেউ কেউ থেকে যায় নিয়ে তার পিছু টান, পিছু টান, পিছু টান।
ভাবি কি আমার ভোরে শাড়ি কিনা দিব?
আরে ধর, আপনার বউরে শাড়ি কিনে দিব কে? আমার বউ কইছে তারে 5টা শাড়ি কিনে দিতে হইব। আর হ্যাঁ কি করবো হ্যাঁ জানে।
কেন অফিস যেতে পারছেন না কেন?
ওই যে আম্মা অসুস্থ, আপনার বোন আবার আম্মার একটু সময় দিতে হয়।
না না, এটা তো নলক দেবে, আপনি সময় কেন দেবেন? আপনি যাবেন, কিন্তু সবসময় কেন যাবেন?
বাড়ির ব্যাপারে কোনো কথা হয়েছে?
তুমি নাকি একটা চেক দিয়েছো।
আরে চেকের বিষয় জানতে চাইনি।
তোমার ফ্ল্যাটটা বেচে দেই, টাকা ভালো পাবো।
মামা, আমি তো ফ্ল্যাট বিক্রি করব না।
কপি ফ্ল্যাট বেচবা না?
তোমার কত টাকা লাগবে?
কত টাকা লাগবে এখন বলে লাভ কি, তুমি তো আর আমাকে দিবা না।
এত কথা বলছো কেন? বলো না কত টাকা লাগবে।
ওলে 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 ওলে, আমার লক্ষ্মী বউটা রে। শোনো, টেনশন করার দরকার নাই, আমি এক্ষুনি চলে আসতেছি, ঠিক আছে? Okay bye. ঝামেলা গেছে বন্ধু।
কি ঝামেলা হয়েছে?
আরে নিপা ফোন দিছে, এখন যাইতে হবে।
যাইতে হবে মানে এখন তো শুরু হইব, বুঝছ না তুই পার্টি?
তুই বুঝছ না, যদি আমি এখন না যাই আমি ঘরেই ঢুকতে পারবো না। তুই থাক, মজা কর, আমি গেলাম।
পার্টি তুই যাবি মানে?
আর থাক না তুই, আমি যেতেছি, তুই থাক।
না না শুন না, আরে দূর শালা, কি রে, ওই টাকা দিয়া যা কিছু।
হ্যাঁ, এখন শরীর কেমন?
আছে আল্লাহর রহমতে অনেক ভালো আছে বাবা।
Good, very good. এই যে মা, কাজ শেষে পরে যখন এই বাসায় ফিরি, তুমি যখন বলো ভালো আছি, বিশ্বাস করো মা, এত ভালো লাগে, এই জন্য আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করতে ইচ্ছা করে।
বাবা রে, বয়স হয়েছে, এখন কি আর আগের মতো সুস্থ থাকবো? এই অসুখ বিসুখ ব্যায়াম এগুলি নিয়ে যতটুকু ভালো থাকা যায় আর কি, সেইটুকুই।
মা, আমি একটা কথা বলি, আমি আল্লাহর কাছে মন থেকে চাই তুমি যেন যতদিন পৃথিবীতে আছো শেষ দিন পর্যন্ত এরকম হাসি খুশি, সুইট এবং সুস্থ থাকো, এই দোয়া করি মা। Don't worry, তুমি সবসময় এরকম ভালো থাকবা, ওকে?
ওকে। এই আচ্ছা, আজকে কি ঝলকরা তোর ওখানে গেছিল?
বা মা, এই হঠাৎ মানে ঝলক গিয়েছে কি যায়নি এ কথা তোমাকে কে বললো মা?
কেউ বলে নাই, তবে আমি শুনছি। কি জন্য গেছিল?
মা মা দেখো, আমি আসলে সাধারণত কোনো মিথ্যে বলতে পারি না, একদম খোদার কসম করে বলি মা, তোমার সামনে আরো মিথ্যে বলতে পারি না। কিন্তু একটা কথা বলো মা, মানে আমি যে তোমার সঙ্গে কথা বলবো, you and me, মানে আমি আর তুমি মা, তুমি এর জন্য কিন্তু রিয়াক্ট করতে পারবে না, অভিমান রাগ কিচ্ছু করতে পারবে না, তোমার কিন্তু শরীর ভালো না মা, কারোর উপর রাগও করতে পারবে না, প্লিজ বলো।
না, আমি কিচ্ছু রাগ করবো না, কিচ্ছু করবো না। কি হয়েছে বল।
একদম তুমি কিন্তু আমাকে একদম মানে একদম শুয়ে বলবে, রাগ করতে পারবো না, ঠিক আছে?
বলছি তো আমি রাগ করবো না, বল তুই।
মা আসলে ঘটনা হচ্ছে কি যে মানে হলক বলছিল কি যে ওরা এই বাড়িটার ব্যাপারে মানে ডেভেলপার কোম্পানিকে মানে দিতে চাচ্ছে, তো মানে ডেভেলপার কোম্পানি বলেছে যে এখন যদি কাজ শুরু করতে না পারে তাহলে হয় কি সামনে বৃষ্টি আসবে, ওদের অনেকগুলো প্রজেক্ট আছে, তো এই মুহূর্তে সেই জন্য ওরা এই বাসাটা ভাঙতে চাইছে। আর এই নগদও 1 কোটি না 1.5 কোটি টাকা দিবে, এদিকে আলোকের কিছু টাকা লাগবে ব্যবসার জন্য, এইসবের জন্য কথা বলতে গিয়েছিল মা।
তুই কি বলছিস?
মা আমি কোনো কিছু বলি না, আমি চুপচাপ ছিলাম।
তুই কি বলতে চাস বল আমাকে।
মা খোদার কসম করে মা, আমি ছুঁয়ে বলছি মা, আমার কোনো কিছু চাওয়ার নেই মা, আমি চাই তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে মা আমার ভালো লাগে, আমার আমার এমনি কোনো চাওয়া নেই মা।
ওদেরকে বল, ওরা যেভাবে চায় সেভাবেই হবে, আমার কোনো আপত্তি নাই।
মা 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 এখন এসব কিচ্ছু বলার দরকার নেই, তুমি মানে রেস্ট নাও, মানে পরে সিদ্ধান্ত যেন এখনই বলতে হবে না মা, আমি জানালাম শুধু।
দেখ বাবা, এবার হাসপাতালে গিয়ে আমার চিন্তা সব কিছু বদলে গেছে, বুঝছিস? আমি আমার সিদ্ধান্ত বদলে ফেলেছি। দেখ, আমার যদি হায়াত না থাকতো কেমন, আমি তো আজকে এইভাবে আর ফিরে আসতাম না, বল? আসতাম তো? যদি না আসতাম কেমন, যদি মরে যেতাম তো ওরা তো এই বাড়ি ভাঙতো, এতদিনে কাজ শুরু করতো, করতো না? কেন কেন আমি মাঝখান দিয়ে ওদের এইসব আশা, এইসব স্বপ্ন, এগুলোর পূরণের পথে বাধা হয়ে দাঁড়াবো? তুই আমাকে বল বাবা।
মা, আমি তোমাকে একটা কথা বলি, কথা কথা মা, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, আমার অ্যাপার্টমেন্টের প্রতি কোনো লোভ নেই মা। মা তুমি সুস্থ থাকো মা, তুমি এরকম বলো না, আমার খারাপ লাগে মা। তুমি জানতে চেয়েছিলে কেন ঝলক গেছে, সেই জন্য বললাম মা, ঠিক আছে? তুমি এগুলো বাদ দাও, পরে এক সময় চিন্তা করি মা।
আমি হাসপাতালে থাকতে থাকতে চিন্তা করলাম যে সত্যি তো সারাটা জীবন আমি আমার সন্তানদের জন্যে, ওদের যাতে ভালো হয়, ওদের যাতে সুখ হয়, আমি আল্লাহর কাছে সারা জীবন এই দোয়া করেছি। এখন এখন ওদের যেটা আশা, ওরা যেটাতে খুশি হয়, আমি আমি কেন ওইটাতে বাধা হয়ে দাঁড়াবো? হ্যাঁ, শোন শোন শোন, আমার কথা শোন আগে। আমি চিন্তা করলাম সব কিছু বদলায়, হ্যাঁ, মানুষ বদলায়, মানুষের চিন্তা সব কিছু, আশেপাশে সব বদলে যায়, কেমন? আগের মতো তো কিছুই থাকে না। তাইলে খামাখা আগের কিছু নিয়ে ওইগুলো ধরে রেখে কষ্ট পাওয়া, আগলে রাখা, এগুলো তো কোনো মানে হয় না। হ্যাঁ, কোনো মানে হয়? এইসব পিছুটানের কি দরকার? এসব পিছুটানের কোনো অর্থ নেই। আমার ছেলেরা ভালো থাকবে, ওদের স্বপ্ন পূরণ হবে, আমি আমি শুধু এইটাই চাই বাবা। ওদেরকে বল ওরা কাজ শুরু করে দেখে এই বাড়ি ভেঙে ওরা অ্যাপার্টমেন্ট করবে, ভালো থাকবে। আমি আমি খুশি, আমি খুশি বাবা, আমি খুশি, আমি আর কিচ্ছু চাই না।
মা
তোরা খুশি থাকলে আমি খুশি বাবা।
তুমি কাঁদো না মা, আমি বলে দিচ্ছি তোমার মানে কান্নার চেহারা জানি কেউ না দেখে মা, ঠিক আছে?
না না, আমি কারোর সামনে কাঁদবো না।
কাঁদবা না মা, ঠিক আছে?
না না, কেন কাঁদবো, কেন কাঁদবো?
হ্যাঁ ঠিক আছে,
আমি আমার সোনার টুকরা ছেলে মেয়ে, আল্লাহ আমাকে মা বানাইছে, আমি এইটাতেই আল্লাহর কাছে লাখ শুকরিয়া। এরাই তো আমার সাত রাজার ধন, আমার আসা বাড়ি ঘর দুয়ার, এগুলো দিয়ে আমি কি করবো? হ্যাঁ, বোকা আমি একটা।
ঠিক আছে,
ঠিক আছে।
আমি একটু এখানে মাথা রাখি।
ছোট আছিস এখন, হ্যাঁ, ওগুলো দেখলে সে তোরে খেপাবে। আর ঘুম পাড়ানি মাসি পিসি, ছোটবেলায় এগুলো কয়ে কয়ে ঘুম পাড়ায় দিতাম।
আচ্ছা ভাইয়া কি পারবে?
আমি আসলে বুঝতে পারছি না।
না, এক কাজ করে না, চলো আমরা সবাই মিলে মার কাছে যাই, মাকে একটু বুঝাই বলি।
না না, এটাও তো ঠিক ডিসিশন না। ব্যাপারটা হচ্ছে কি, আমরা সবাই মিলে যদি মার কাছে যাই, বুঝিয়ে বলার চেষ্টা করি, মা উল্টোটা ভাববে। বেটার হচ্ছে কি যে ভাইয়া যদি ওনাকে বোঝাতে পারে না, সবচেয়ে ভালো হয়, কারণ উনি ভাইয়াকে বেশি ট্রাস্ট করে।
তাইলে আর কি, মায়ের জন্য অপেক্ষা করি।
কে ভাগনারা চুপচাপ বসে আছো যে, ঘটনা কি?
না তেমন কিছু না, ওই মানে আপনাকে নিয়ে কথা হচ্ছিল, অনেকদিন বাঁচবেন, মানে ওই ওর অনলাইন বিজনেসে মানে কি করা যায় না করা যায়। আমি বললাম যে মামা আসলে উনি ভালো পরামর্শ।
না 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 না, তোমাকে ভাবসাব দেখে আমার তাই মনে হইতেছে না, তোমরা চুপচাপ থাকার মানুষই না। হ্যাঁ, ঘটনা কি? কত কোনো টেনশন আছে নাকি? বুবু করলাম মার্শালের শরীর ভালো হয়ে গেছে, টেনশন করো না।
না না না, আমরা মার জন্য টেনশন করছি না, আমরা অন্য একটা বিষয় নিয়ে কথা বলছিলাম।
ও আচ্ছা, দেখো আমি তোমাকে মামু, ঠিক না? যে কোনো টেনশন হলে আমাকে বলবা, আমার তো দায়িত্ব আছে না?
না মানে বলছিলাম কি মামা, মানে আপনাকে বলা যাবে?
অবশ্যই যাবে, আরে আমার দায়িত্ব।
তাহলে সরাসরি বলেই ফেলি মামা, আমার ওই অনলাইন ব্যবসার জন্য আমার 10 লক্ষ টাকা লাগবে, দিতে পারবা?
আচ্ছা, হ্যাঁ,
10 লক্ষ টাকা দাও না।
10 লাখ খোদা, কি কর না কর, 10 টাকা পকেটে নিয়ে সরি আমি 10 লক্ষ টাকা।
সমস্যা কি, আপনি 10 টাকা নিয়ে ঘুরতে পারেন, পকেটে কেউ 10 লাখ টাকা নিয়ে ঘুরে? টাকা তো থাকে ব্যাংকে, দাঁড়ান আমি নিতেছি। অথবা আপনার যে বন্ধুর ইয়ে আসতেছে না ছেলে, তার কাছ থেকে টাকা চাবেন, সে তো কোরিয়া থেকে তার মেলা টাকা, সে নাকি ফ্ল্যাট কিনবে, অ্যাডভান্স টাকা নিয়ে নেন।
ওরে ও তো নাই তো, ও না থাকলে করতে দিব, ও তো পরের মাসে আইব।
নাই মানে?
আর 10 টাকা নিয়ে শুরু কর না, এটা আশীর্বাদ হিসাবে নেই মামা।
না না না,
Thank you.
না না না, এই 10 লক্ষ টাকা নেই, এই 10 লক্ষ টাকা দেখা যাবে 10 টাকা নেই মামা, হার্ট অ্যাটাক করবে। মামা রাখেন, টাকাটা রাখেন, এটাই তো আপনার শেষ সম্বলটা, রাখেন এটা, রাখেন আপনি, রাখেন।
আমার কাছে এইটাই 10 লক্ষ টাকা। হ্যাঁ, এটা আমার লাগে, সবসময় লাগে টাকাটা।
হ্যাঁ, এটা এই টাকাটা রাখেন, এটা আবার দেখায়েন কখনো।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা আলাপ করো।
ঠিক আছে মামা।
10 লক্ষ টাকা কি কম না কম, পাগল হয়ে গেছি তুমি।
পকেটে 10 টাকা রাখা লাখ লাখ টাকা গল্প শোনায়, সব সমস্যা সমাধান হয়ে যায়।
বাদ দে ভাইয়া।
কিরে তোর এখানে?
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা? মানে মা কি রাজি হয়েছে ভাইয়া?
মার সঙ্গে কথা বললাম,
আচ্ছা কি বলবো মামা?
মা কি বললো?
মা রাজি।
মার রাজি হয়েছে?
হ্যাঁ একটু আসি।
বাহ,
Thank you ভাইয়া। শো এখন একটা গ্রেট প্ল্যান করবো। ব্যাপারটা কি, মানে আমি তোকে বলি, ফার্স্ট একটা মানে thanks god, খুব টেনশনে ছিলাম জানিস, যে মা কি বলে না বলে। একটা দিকে আমি যেটা করবো সেটা হচ্ছে কি যে ফার্স্টে আমি একটা গেট টুগেদার করবো, সেটা হচ্ছে কি যে সিলেক্টিভ কয়েকজন আমাদের এই বাড়ি থেকে যাবে, এই বাড়িতে করবো না, আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে
তাহলে ইয়ে করে মানে এটা অনলাইনের মাধ্যমে কি কি তোমার কিনতে হবে সেটা আমার এখান থেকে অর্ডার দিয়ে দিলাম না, এখন তো আমার ইনভেস্টের অভাব নাই, অনলাইন দাঁড়ায় গেল।
সেটা আমি জানিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি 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 আরেকটা যেটা করবো সেটা হচ্ছে যে মানে আমাকে যে টাকাটা দেবে আমার হাতেই তোরা দিবে, চেকটা তো অলরেডি আছে।
হ্যাঁ
মানে আমি যেটা করবো চেকটা ড্র করে মানে তোকে 50 লাখ টাকা আগে দিয়ে দিব, তুই এটাকে দাঁড় করা, দাঁড়াই তো গেলই।
মানে তুমি মানে প্রথমে 50 লাখ দিয়ে দেবে।
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আপার সঙ্গে কথা হয়ে গেছে, ওটা আমি ম্যানেজ করেছি।
গ্রেট। আর এমনি তো ভালো হবে তো, মানে এতগুলা ফ্ল্যাট হবে আমাদের, একটা ফ্ল্যাট আমার, একটা ফ্ল্যাট তোমার, একটা ফ্ল্যাট ভাইয়ের।
ডুপ্লেক্স থাকবে, ডুপ্লেক্স থাকবে আলাদা কয়েকটা, যে মানে ভাইয়ার জন্য।
আর
হ্যালো,
আপা শোন, একটা ভালো খবর আছে,
কি খবরে?
মা তো রাজি হয়ে গেছে।
কি বলছিস?
এইমাত্র ভাইয়া মার সাথে কথা বলে আমাকে জানালো।
বাহ, তাহলে তো আমাদের আর কোনো সমস্যাই থাকলো না।
না সমস্যা নেই, আশা করি খুব তাড়াতাড়ি আমাদের স্বপ্নের ভবনের কাজটা শুরু করতে পারবো। আচ্ছা ভালো কথা, দুলাভাই করে
তোর দুলাভাই তো পাশের রুমে টিভি দেখছে।
তুই সুখবরটা তাকে দিস.
তা তো দিবই।
শোন, কালকে সকালে দুলাভাইকে নিয়ে চলে আসিস, আমরা সবাই নাস্তার টেবিলে বসে একসাথে বিষয়টা নিয়ে সেলিব্রেট করব।
ঠিক আছে ঠিক আছে, চলে আসবো। হুম, আচ্ছা, খুশির সংবাদ, আসবো না?
ওকে, ভালো থাকিস।
আই শুনছো?
আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো, আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো, জ্বালো আগুন আরো জ্বালো।
না, মার সঙ্গে কথা বলেছি, কিন্তু মার যে অ্যাটিটিউড দেখলাম, মানে মনে হয় না সম্ভব হবে।
এটা কেমন ধরনের কথা বলছো ভাইয়া, কেন?
মানে কারণ হচ্ছে মা বলছে যে দেখ এই বাসাটা হচ্ছে তোর বাবার হাতে তৈরি, অনেক স্মৃতি, অনেক ইমোশন, সেই জন্য মনে হয় না মা রাজি হবে।
শিপনরা আছে না, ওরা তো ওদের বাড়িটা হাউজিং কোম্পানিকে দিয়ে দিয়েছে। আমরাও দিচ্ছি শুনে বললো যে ভালো হবে।
দিতে পারলে তো মনে হয় ভালোই হতো, সবাই তো চাচ্ছে, কিন্তু মা তো চাইছেই না, আর আমি তো মার কথার বাইরে কখনো যেতে পারবো না।
স্যার, আপনার জামাইয়ের বাড়ির ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে দেরি হয় তাহলে সরাসরি আমাদের কোম্পানিকে জানিয়ে দেন, কারণ আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু করতে হবে।
না না, সিদ্ধান্ত নিতে দেরি হবে কেন, সবকিছু তো ঠিকঠাকই আছে। আপনি না হয় এক কাজ করেন, ওই ঝলককে একটা ফোন দেন।
স্যার, আমি আর ফোন না দিই, আপনি নিজেই কথা বলেন, তাহলে আমরা কাজটা শুরু করতে পারি আর কি।
এই দেখেন, ঝলকের কথা বলতে বলতে ওই ফোন করেছে। হ্যাঁ, তুমি কোথায়?
জি আব্বা, আমি তো অফিসে।
হ্যাঁ শোনো, ওই হাসনাত সাহেব আমার কাছে এসেছে, উনি তোমাদের বাড়ির ব্যাপারে ফাইনাল ডিসিশনটা জানতে চাচ্ছে।
জি আব্বা, ফাইনাল সিদ্ধান্ত তো হয়েই গেছে, ভাইয়া তো জানিয়ে দিয়েছে, এখন তো আর কোনো সমস্যা নেই।
হাসনাত সাহেবকে দিচ্ছি, হ্যাঁ তুমি ওনার সাথে কথা বলো। হ্যাঁ
হ্যালো, সালাম আলাইকুম। ঝলক স্যার, কেমন আছেন?
জি আমি ভালো, আপনি ভালো আছেন?
স্যার, আপনার ব্যাপারে কথা বলার জন্য আমি চৌধুরী সাহেবের বাসায় এসেছি। আর বাই the way, আপনাদের বাড়ির ব্যাপারে নাকি সবাই একমত হয়েছে?
হ্যাঁ।
স্যার, তাহলে তো আর কোনো প্রবলেম নেই, তাই না? আমরা কি তাহলে কাজটা শুরু করতে পারি?
জি জি অবশ্যই।
ওকে স্যার, তাহলে আপনি এক কাজ করেন, কালকে আমার অফিসে চলে আসেন, আর বাকি কথাগুলো আমি আপনার শ্বশুরের সাথে শেয়ার করছি।
জি জি অবশ্যই।
ওকে স্যার, সালাম আলাইকুম। স্যার, আমরা তো তাহলে এই প্রজেক্টটা নিয়ে এগোতে পারি, কি বলেন?
তা অবশ্যই, তবে হাসান সাহেব আমার একটা শর্ত আছে।
কি শর্ত স্যার?
এই প্রজেক্টের 50% যে মালিক ঝলক, এই কথাটা যেন আপাতত কেউ না জানে।
জি। ওকে স্যার, don't worry, আপনি না চাইলে আমরা তো কাউকে বলার প্রশ্নই আসে না।
Thank you. তাহলে ঠিক আছে, আপনারা কাজ শুরু করে দেন। আর সবার আগে কিন্তু ওই ওদের সাথে ডিটটা ফাইনাল করতে হবে। আপনি যদি পারেন আজকে ডিটটা করে ফেলেন।
ওকে স্যার, আমাদের ডকুমেন্টসগুলো রেডি আছে, তারপর আমি আজকে চেক করব। ইন the mean time আমি আপনার জামাইয়ের সাথে কথা বলে টাইমটা ফিক্স করে নিচ্ছি, আর সম্ভব হলে আজকেই আমরা সব কাজগুলো কমপ্লিট করে ফেলবো স্যার।
ঠিক আছে।
ওকে স্যার, তাহলে আজকে আমি উঠি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তানহার মা, এই তানহার মা কই?
কি হলো, ডাকছো কেন?
আরে একটা সুখবর আছে,
কি সুখবর?
ওই ঝলকদের বাড়ির ব্যাপারটা না আজকে একদম ফাইনাল করে ফেললাম।
তাই নাকি? কবে থেকে কাজ শুরু করছো?
ওরা তো চাইছে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করতে।
যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা ভালো, কারণ এখন সবাই সম্মতি দিয়েছে, আবার কে কখন না করে বসবে কে জানে।
আরে না না, না যেন না করতে পারে সেজন্য আজকেই তাড়াতাড়ি এগ্রিমেন্টটা সেরে ফেলতে বলেছি।
ঝলক কি বলেছে?
আরে ঝলক তো রাজি আছে। আচ্ছা এই তুমি এক কাজ করো, ওই তানহাকে একটা ফোন করো, ফোন করে বলো ওরা যেন আর কোনো রকম কোনো গাফলতি না করে। হাসনাত সাহেব সব পেপারস রেডি করে আজকেই ওদের বাড়িতে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি কল দিচ্ছি।
হ্যালো,
হ্যালো মা, কেমন আছিস মা?
ভালো আছি মা।
আর সব খবর ভালো? আচ্ছা জামাই কি বাড়িতে?
না মা, ও অফিসে।
আচ্ছা জানিস নাকি তুই আজকে যে ডেভেলপার কোম্পানির সাথে তোদের এগ্রিমেন্টটা হবে?
না তো
কি বলিস, এখনো তোকে বলেনি? বাড়ির অন্য সবাই জানে?
মা, আমি তো কিছুই জানি না, অন্যরা জানে কি না এটা আমি কি করে বলবো?
আচ্ছা শোন, এখন ওই বাড়ির সবাই তো রাজি তাই না?
হ্যাঁ।
আচ্ছা তোর আব্বু বললো যে আজকে যদি এগ্রিমেন্ট করতে যায় তাহলে যেন তাড়াতাড়ি করে করে ফেলিস।
মা, বাবা ঝলককে তো এটা বলেছে না?
তা তো বলেছে, মানে তুইও বলে দে যেন এগ্রিমেন্টটা হওয়ার আগ পর্যন্ত একটু সতর্ক থাকে।
ঠিক আছে মা, আমি ফোন করে এখনই বলে দিচ্ছি।
ঠিক আছে।
এই কি হয়েছে?
গাল লক হয়ে গেছে একেবারে। অ্যাটেনশন,
কিসের অ্যাটেনশন?
অ্যাটেনশন মানে ঘাড় নড়াইতে পারতেছি না, ডাইনে নড়ে না, বায়ে নড়ে না, সামনে নড়ে না, পিছনে নড়ে না, একেবারে ফিক্স।
ওমা, কি বলো, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি, একেবারে অ্যাটেনশন, সোজা সিনা টান।
কি বলো এগুলো?
হ্যাঁ
আরে চিৎকার করছো কেন? দেখতে হবে না?
তুমি দেখবে কে? তুমি ডাক্তার নাকি?
আহা, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না?
চলো ডাক্তারের কাছে যাই।
চলো, ইঞ্জেকশন দেবে, চলো।
না, কোনো ইঞ্জেকশনের মধ্যে নাই, ডাক্তার ইচ্ছা করলে ডুস দিবে, ডুস নিতে রাজি আছি, নো ইঞ্জেকশন।
কি কথাবার্তা তোমার, দেখি কোথায় হয়েছে। কি করব আমি?
অ্যাম্বুলেন্স দেখো,
অ্যাম্বুলেন্স? তোমার কি এমন হয়েছে যে তুমি অ্যাম্বুলেন্স ডাকবে?
আমি ধরতে পারতেছি না তো।
দেখি, দাঁড়াও, এই দাঁড়াও।
হ্যাঁ তারা বলো।
তুমি কি অফিসে?
হ্যাঁ
আজকে নাকি তোমাদের বাড়ির এগ্রিমেন্ট সাইন হবে?
হ্যাঁ,
কোথায় হবে?
বাসাই হবে।
আচ্ছা, তুমি কখন আসবে? বাসায় তো তারা কেউই নেই।
হ্যাঁ, এসব নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, সবার সঙ্গে আমার কথা হয়েছে, সব ঠিকঠাক মতোই হবে।
না, মা বলছিল তোমার যদি আমার খেয়াল না থাকে।
কি বলো, don't be sick, খেয়াল থাকবে না কেন? আমার সবই মাথায় আছে, সব ঠিকঠাক মতোই হবে। আলোক ভাইয়াকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসবে, এই দিক থেকে আমিও অফিসে বেশি দেরি করবো না, আমি চলে যাবো। লোলক আপা আছে, হাজবেন্ডকে নিয়ে চলে আসবে। ব্যাস, সবার সঙ্গে তো কথা এইভাবেই আছে।
মা সাইন করবেন না?
সেটা দেখা যাবে, মার সিগনেচার কীভাবে ভাইয়া নেবে, ভাইয়াকে সে দায়িত্ব দেওয়া আছে, ওটা ভাইয়া ম্যানেজ করে দেবে, ওটা নিয়ে তুমি ভেবো না।
আমি না ভাবলে আর কে ভাববে?
ঠিক আছে, তুমি ভাববে, কিন্তু বেশি বেশি ভেবো না, তাহলে পরে তো ঝামেলা হবে, ব্লাড প্রেশারও বাড়তে পারে, তাই না? ওটা তো ছিল না আগে, হতে পারে।
আচ্ছা রাখি, তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো, এসব নিয়ে আবার কারোর সঙ্গে বেশি কথা বলতে যেও না, ঠিক আছে?
আমি আবার কার সাথে আলাপ করবো?
দেখা গেল মামার সাথে কথা বলতে বলে ফেললি, উনি কি করতে পারেন সেটা তো জানো, অনেক ঝামেলা পাকাতে পারেন, সেজন্যই কথাটা বললাম।
মামা থাকলে না ঝামেলা পাকাবে।
কেন, মামা কোথায়?
মামা তো আজকেই বাড়ি চলে গেছে।
কি বলো, কখন গেল?
এই তো একটু আগেই গেছে। কেন, তোমাদেরকে বলে যায়নি?
আমাকে বলে যাবে কোত্থেকে? সকাল থেকে তো ওনার সঙ্গে আমার দেখা হয়নি, আর আমি তো ওনার সঙ্গে দেখা করে বের হতেও চাই না। আমি রাখছি, আমার কাজের অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। Bye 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 bye.
হ্যাঁ আপা বল।
তুই কোথায় রে?
আমি তো বাসায় আপা। কেন,
তুই এক্ষুনি একটু আমার বাসায় আসতে পারবি?
কি হয়েছে আপা?
আরে তোর দুলাভাই নাকি ঘা লক হয়ে গেছে।
কি হয়েছে
আরে লক হয়ে গেছে, লক হয়ে গেছে, এদিক সেদিক কোথাও মাথা নাড়াতে পারছে না।
বলো কি আপা?
না বলা অনেক কথা যায় না কখনো বলা, জমে থাকে নীরবতা, একলা একাই চলা। চেনা জানা মুখগুলো কখন যে পর হলো অচেনা, সে এক ঝড়ে ছিঁড়ে গেল যে বাঁধন। চেনা জানা হয়ে গেল মুখোশের আড়ালে, তা কখনো ছিল না আপন। মায়ার মোহে ভরা জীবনটা বহমান, কেউ কেউ থেকে যায় নিয়ে তার পিছু টান, পিছু টান, পিছু টান।